আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তো আজকে একটা নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এগুলো হচ্ছে সিদ্ধ করা কমলার খোসা। তো এই কমলার খোসাটা সিদ্ধ করার পরে পানিটাকে আমি নিগড়ে নিছি এবং এইখানে সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি এবং এই সিদ্ধ করা কমলার খোসাটা একটু ব্যালেন্ড করে নিব, আদা মাদা করে ব্যালেন্ড করে নিব। তো এই সিদ্ধ করা কমলার খোসার যে পানিটা বা জুসটা বের হয়েছে, এখান থেকে কিছু সামান্য জুস নিয়ে আমি কর্নফ্লাওয়ারটা সুন্দর করে গুলে নিব। তো এই কর্নফ্লাওয়ারটা গুলো হয়ে গেলে আমি যে ইয়ে রাখছি, কমলার খোসাগুলো যে রাখছি ব্যালেন্ড করার জন্য, সেটা একটু আদা মাদা করে ব্যালেন্ড করে নিব। ব্যালেন্ড করার পরে এই পানির মধ্যে মিশিয়ে দিব। তো দেখেন ব্যালেন্ড করার মধ্যে পানির মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি এবং এটাকে এখন এটাকে আমি ছেঁকে নিচ্ছি, চালনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আমি আগেই বলছি এটাকে আধা মাদা করে ব্যালেন্ড করতে হবে, বেশি করার দরকার নেই। তো সেই জন্য এটা আধা মাদা করে নিতে হবে। তো দেখেন আমি এটাকে এখন ছেঁকে নিচ্ছি। এবার দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এই কমলার খোসার যে জুসটা বের হয়েছে, এই জুসটা দিয়েই এখন আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি। যেহেতু এখন গরমের সিজন চলে আসছে, এখন আমাদের ঠান্ডা জিনিস খাওয়ার জন্য আত্মা ছটফট ছটফট করতে থাকবে। তো সেই সাথে এই কমলার খোসাটাও ফালানি গেল না, এটা দিয়েও একটা জিনিস হয়ে গেল। তো এবার আমি একটা হাঁড়ির মধ্যে এই কমলার খোসার জুসগুলো ঢেলে দিলাম এবং সেই সাথে দিয়ে দিলাম স্বাদ ও পরিমাণ মতো চিনি। তো এটা আপনি যতটুকু মিষ্টি খাবেন ততটুকুই দিবেন, তবে ঠান্ডা জিনিসের জন্য আমি একটু মিষ্টি একটু বেশি লাগে, এটা আমরা সবাই জানি, সেই জিনিসটা মাথায় রাখতে হবে। তো চুলাটা চুলার মধ্যে দিয়ে দিছি আমি জুসের হাঁড়িটা। তো এখন এই জুসটাকে একটু রান্না করে নিতে হবে। তো রান্না করার পরে মানে রান্না করার মাঝামাঝি এটার মধ্যে আমি দিয়ে দিব যে ইয়েটা কর্নফ্লাওয়ারটা এবং এক চিমটি পরিমাণে ইয়ে দিব, কি বলে এলাচি পাউডার দিব। তো কর্নফ্লাওয়ারটা তো দেওয়া হয়ে গেলো, দেখতে পারলেন। তো এবার সামান্য পরিমাণে, একদম অল্প পরিমাণে এলাচি পাউডার দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম আমি এলাচি পাউডার। তো এবার এটাকে একটু রান্না করে নিতে হবে, বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, একটু ঘন করতে হবে। তো এটা দিয়ে আমি বানিয়ে নিব আইসক্রিম। তো দেখেন কমলার খোসা দিয়ে সুন্দর একটা আইসক্রিম হবে। তবে একটা জিনিস সাবধান সবাই অবলম্বন করবেন, যদি আপনি তিতো খেতে পারেন বা তিতো আপনার পছন্দ হয়, তো এই জিনিসটা ঠান্ডা হওয়ার পর আমি আইসক্রিমের বক্সে ঢেলে এটাকে ফ্রিজে রেখে দেবো। তো যেটা বলছিলাম, আপনি যদি তিতো খেতে পারেন তাহলে কমলার খোসার যে আমি ব্যালেন্ড করছি সেটা ব্যালেন্ড করবেন। আর যদি আপনি তিতো খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু কমলার খোসা শুধু যে জুসটা সিদ্ধ করার পর হচ্ছে সেই জুসটাই দিবেন, খোসাটা আলাদাভাবে ব্যালেন্ড করে দেওয়ার কোনো দরকার নেই। তাহলে সেটা কিন্তু তিতো লাগবে আপনার কাছে, যেহেতু আপনি তিতো পছন্দ করেন না। তবে তিতোটা খেতে পারলে ভালো হবে, যেহেতু এখন গরমকাল আসতেছে, এখন কিন্তু শরীরের মধ্যে চুলকা চুলকানি খুচরা পাচড়া অনেকেরই থাকবে, আর ঠান্ডা তো এমনি অ্যালার্জি। তো এই তিতাটা খেলে কিন্তু আপনার চুলকানি বা খুচরি পাচড়াও কিন্তু অনেকটা লাঘব হবে। তো সেই জন্য এই তিতাটা খাওয়ার চেষ্টাই করবেন।
তো আমি ফ্রিজ থেকে নামিয়ে নিচ্ছি। এখন এই কাপের ভিতর থেকে নামিয়ে নিব। তো সেই জন্য এইটার মধ্যে একটু পানি দিতে হবে এবং পানি দিয়ে কিছুটা সময় অপেক্ষা করতে হবে আইসক্রিমগুলোকে বের করার জন্য। তো এইভাবে কিন্তু কমলার খোসা ফেলে না দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন এই গরমের দিনে কমলার খোসার আইসক্রিম, ললি আইসক্রিম। তো দেখেন আমি পানিটাকে নিগড়িয়ে নিচ্ছি, যেহেতু পানিটা এখানে দেওয়া আছে। এবং এটা শুধু পানি দিলে কিন্তু হবে না, একটা জিনিস মাথায় রাখতে হবে, এই পুরো আইসক্রিমের যে বক্সটা আছে সেটা কিন্তু পুরোটাই পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে সিনের মধ্যে নিয়ে। তো আমি কিন্তু সেটা করে নিচ্ছি, যেটা আপনাদেরকে দেখানো হয় না। এখানে একটা বক্স খালি আছে, কারণ একটা বক্সের কাঠিটা মিচিং কোথায় রাখছি বলতে পারতেছি না, সেজন্য আমি একটা কম দিচ্ছি। এখানে ছয়টা আইসক্রিম আছে, আমি পাঁচটা দিয়ে দিচ্ছি। তো দেখেন এখনও কিন্তু খোলা যাচ্ছে না, তার মানে আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। দেখছেন টান দিছি উঠতেছে না, তার মানে এটা এখনও গলে নাই ভিতরে, কারণ এটা তো মোটা, অনেক মোটা তো বক্সটা, তো সেই জন্য একটু সময় লাগে। তো আমরা আরও একটু সময় অপেক্ষা করব এবং অপেক্ষা করার পরে খুলে নিব। তো দেখেন এখনও এখনও খুলে নেই, এখনও খুলে নেই, আরও একটু সময় অপেক্ষা করতে হবে। তো সেই জন্য এটা একটু পানি দিয়ে রাখতে হবে বেশি সময় ধরে। তো এবার মনে হয় খুলে যাবে, দেখেন দেখা যাক, আল্লাহ ভরসা। হ্যাঁ এই তো খুলে যাচ্ছে মাশাআল্লাহ। এই দেখেন কি সুন্দর হয়ে গেছে, একদম ন্যাচারাল আইসক্রিম। হ্যাঁ, কমলার খোসা দিয়ে নেচারল ললিআইসক্রিম। তো এইভাবে বাসায় ট্রাই করতে পারেন এবং খেয়ে দেখতে পারেন, ভালো হয়েছে কিন্তু, মজা হয়েছে। নিজের বলে বলছি না, আপনি বানিয়ে দেখবেন। তো যাই হোক, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। তো এই দুইটা এখনও শক্ত আছে, এখনও খোলা যাচ্ছে না, তার মানে এই দুইটা খোলার জন্য আর একটু সময় অপেক্ষা করতে হবে। তো দেখেন আপনাদেরকে এবার আমি আইসক্রিম তিনটা দেখাচ্ছি, দেখছেন কি সুন্দর হয়ে গেছে আইসক্রিম। কমলার খোসা দিয়ে ভাবা যায় কমলার খোসা দিয়ে আইসক্রিম বানানো যায়। তো একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। মজা হয়েছে, খুব মজা হয়েছে আমার কাছে। তো একটু তিতো তিতো আছে যেটা বলছিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।